আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি আজকে যে রেসিপিটা তৈরি করছি এটা হচ্ছে চিকেন রোস্ট। তো দেখতেই পাচ্ছেন চিকেন রোস্ট করার জন্য আমি চিকেনগুলোকে সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি। এরপর এটাকে আমি আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে মেখে নিয়েছি আর সেই সাথে দিয়েছি একটু ফুড কালার। তারপর আমি এটাকে তেলে ভেজেছি। আমি অতিরিক্ত তেল দিইনি, যতটুকু পরিমাণ তেলে রান্না করব ঠিক ততটুকুই তেল দিয়েছি, যেন চিকেনগুলো ওঠানোর পরেও বাড়তি তেলটুকু আমার অপচয় না হয় এবং ওই তেলটা দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করে করে ফেলবো। তো চিকেন ভেজে উঠিয়ে নিয়েছি আর সেই তেলেই আমি বেরেস্তা করে নিলাম। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই কুচিটাকে বেরেস্তা করে উঠিয়ে নিলাম। তারপর বাকি যেই তেল রইল সেই তেলেই আমি এবার রান্না শুরু করে দিয়েছি। তো রান্নার প্রথমে যেটা করেছি, দুটো তেজপাতা কেটে আমি তেলে দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে সেখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিলাম গরম মশলা বাটা, সেখানে আছে জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ, জয়ত্র, জয়ফল। আর তারপর দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব পরিমাণ মতো। আর সেই সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। এখন একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর মশলা কষানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো হাত দিয়ে একটু মেখে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে আমার গ্রেভিটা খুব সুন্দর একটা কালার হবে এবং খুব অসাধারণ একটা স্মেল আসবে। তো আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন মশলা কষানো হয়ে গেলে আমি এতে চিকেন দিয়ে দিব। যখন তেল উপরে উঠে আসবে তখনই বুঝতে পারবো যে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়েছে। তো আমার মশলা কষানোর পর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিনিট খানেক পর ঢাকনা খুলে এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিচ্ছি। যেহেতু চিকেন রোস্ট হবে, এটা ঝোল হবে না, মাখো মাখো একটা ভাব থাকবে, তাই অল্প একটু পানি দেওয়ার আগে থেকে চিকেনটা ভাজা ছিল, তাই অতিরিক্ত এতটা পানি দিতেও হয়নি। এখন আমি বাকি যে পেঁয়াজ বেরেস্তা ছিল তা আবার ভেঙে গুঁড়ো করে চিকেনের উপর ছিটিয়ে দিলাম। পুরো চিকেনগুলোকে নেড়ে পেঁয়াজ বেরেস্তা ভালো করে মিক্স করে নিচ্ছি। আগে আমি ভাবতাম চিকেন রোস্ট রান্না করা না জানি কত কঠিন কাজ, কিন্তু এখন আমি জানি যে এটা কত সহজ। মানে আমার এই রেসিপিটা যে দেখবে, আমার রান্না করা দেখবে, সেই বুঝে যাবে এটা কত সহজ এবং সবাই সহজেই করতে পারবে। আসলে চিকেন রোস্ট রান্না করা একেবারে পানি ভাত, আর কিছু না। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, চামচ পরিমাণ বাদাম বাটা আর আড়াই চামচ পরিমাণ টমেটো সস। তো টমেটো সস আর বাদাম বাটা দেওয়ার পর আমি আবার একটু সুন্দর করে মিক্স করে নিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমার চিকেন রোস্ট হয়ে গেল। শুকনা থাকবে না, আবার একেবারে ভিজা থাকবে না, মাখো মাখো একটা মশলা থাকবে। এটা কিন্তু কিছুটা হালকা মাখো মাখো মশলা থাকা অবস্থায় চুলা বন্ধ করতে হবে। আমার রান্না এখন শেষ। আমি এটাকে প্যান থেকে ঢেলে নিচ্ছি। তো আমি একটু মাখো মাখো ঝোল টাইপের রেখেছি, কেননা এটা যখন ঠান্ডা হবে তখন আরও একটু টেনে যাবে, তো ওই ভেজা ভাবটা থাকবে না। যদি বেশি শুকিয়ে ফেলি পরে একদম কোনো ঝোল মাখো মাখো ভাবটাও থাকবে না, সেজন্য আমি একটু হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো কেমন হলো আমার এই কালারফুল চিকেন রোস্ট? তা এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।